ধর্ম কি? এই মুক্তির পথ খুরের ধারের ন্যায় তীক্ষ্ণ, দুরধিগম্য ও কঠিন, ইহা অতিক্রম করা কঠিন। ঋষিরা একথা বারবার বলিয়াছেন। তা হইলেও এই সকল দুর্বলতা ও বিফলতা যেন তোমাকে বদ্ধ না করে। উপনিষদের বাণী, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। ওঠো, জাগো, যতদিন না সেই লক্ষ্যে পৌঁছাইতেছ ততদিন নিশ্চেষ্ট থাকিও না। যদিও ওই পথ ক্ষুরধারের ন্যায় দুর্গম, দুরতিক্রম্য, দীর্ঘ ও কঠিন, আমরা ইহা অতিক্রম করিবই করিব। মানুষ সাধনা বলে দেবাসুরের প্রভু হয়। আমরা ব্যতীত আমাদের দুঃখের জন্য আর কেহই দায়ী নয়। তুমি কি মনে করো মানুষ যদি অমৃতের অনুসন্ধান করে তৎপরিবর্তে সে বিষ লাভ করিবে? অমৃত আছেই, এবং যে পাইবার চেষ্টা করে সে পাইবেই। স্বয়ং ভগবান বলিয়াছেন, সকল ধর্মাধর্ম পরিত্যাগ করিয়া তুমি একমাত্র আমারই শরণাপন্ন হও, আমি তোমাকে ভবসাগরের পরপারে লইয়া যাইব, ভীত হইও না। এই বাণী জগতের সকল ধর্মশাস্ত্রেই আমরা শুনিতে পাই। সেই একই বাণী আমাদিগকে শিক্ষা দেয়, স্বর্গে যেমন মর্তেও তেমনই। তোমার ইচ্ছা পূর্ণ হোক, কারণ সবই তোমার রাজত্ব, তোমার শক্তি, তোমার মহিমা। কঠিন, বড় কঠিন কথা। আমি নিজে নিজে বলি, হে প্রভু, আমি এখনই তোমার শরণ লইব, প্রেমময় তোমার চরণে সমুদয় সমর্পণ করিব। তোমার বেদিতে যাহা কিছু সৎ, যাহা কিছু পুণ্য, সবই স্থাপন করিব। আমার পাপ তাপ, আমার ভালো মন্দ সবই তোমার চরণে সমর্পণ করিব। তুমি সব গ্রহণ করো, আমি তোমাকে কখনো ভুলিব না। এক মুহূর্ত বলি তোমার ইচ্ছা পূর্ণ হয়েও, পরমুহূর্তেই একটা কিছু আসে উপস্থিত হয় আমাকে পরীক্ষা করিবার জন্য। তখন আমি ক্রোধে লাফাইয়া উঠি। সকল ধর্মেরই লক্ষ্য এক, কিন্তু আচার্য বিভিন্ন ভাষা ব্যবহার করেন। এই মিথ্যা আমিকে মারিয়া ফেলো, তাহলে পাকা আমি বিরাজ করবে। হিব্রু শাস্ত্র বলেন, তোমাদের প্রভু আমি ঈর্ষাপরায়ণ ঈশ্বর, আমার সম্মুখে তোমার অন্য দেবতাদের উপাসনা করিলে চলিবে না। সেখানে একমাত্র ঈশ্বরই রাজত্ব করিবেন। আমাদের বলিতে হবে, না হং না হং তু হু তু হু, আমি নই তুমি। তখন সেই প্রভুকে ব্যতীত আমাদিগকে সর্বস্ব ত্যাগ করিতে হইবে। তিনি, শুধু তিনিই রাজত্ব করবেন। হয়তো আমরা খুব কঠোর সাধনা করি, তথাপি পরমুহূর্তেই আমাদের পদস্খলন হয় এবং তখন আমরা জগজ্জননীর নিকট হাত বাড়াইতে চেষ্টা করি। বুঝিতে পারি জগজ্জননীর সহায়তা ব্যতীত আমরা দাঁড়াইতে পারি না।
জীবন অনন্ত, উহার একটি অধ্যায় এই, তোমার ইচ্ছা পূর্ণ হউক। এবং জীবন গ্রন্থের সকল অধ্যায়ের মর্মগ্রহণ করিতে না পারিলে সমগ্র জীবন উপলব্ধি করিতে পারি না। তোমার ইচ্ছা পূর্ণ হউক। প্রতি মুহূর্তে এই বিশ্বাসঘাতক মন এই ভাবের বিরুদ্ধাচরণ করে। তথাপি কাঁচা আমিকে জয় করিতে হইলে বারবার ওই কথাই অবশ্যই বলিতে হইবে। আমরা বিশ্বাসঘাতকের সেবা করিব অথচ পরিত্রাণ পাইব, ইহা কখনো হইতে পারে না। বিশ্বাসঘাতক ব্যতীত সকলেই পরিত্রাণ পাইবে। এবং যখন আমরা আমাদের পাকা আমির বাণী অমান্য করি, তখনই বিশ্বাসঘাতক নিজেদের বিরুদ্ধে এবং জগজ্জননীর মহিমার বিরুদ্ধে বিশ্বাসঘাতক বলিয়া নিন্দিত হয়। যাই ঘটুক না কেন, আমাদের দেহ মন সেই মহান ইচ্ছাময়ের নিকট সমর্পণ করিব। হিন্দু দার্শনিক ঠিক কথাই বলিয়াছেন, যদি মানুষ দুইবার উচ্চারণ করে তোমার ইচ্ছা পূর্ণ হউক, সে পাপাচরণ করে তোমার ইচ্ছা পূর্ণ হউক, ইহার বেশি আর কি প্রয়োজন? বা দুইবার বলিবার আবশ্যক কি? যা ভালো তাহা তো ভালোই, একবার যখন বলিয়াছি তখন ওই কথা ফিরিয়া লওয়া চলিবে না। স্বর্গের ন্যায় মর্তেও তোমার ইচ্ছা পূর্ণ হউক, কারণ তোমারই সব রাজত্ব, সব শক্তি, সব মহিমা চিরদিনের জন্য তোমারই। সমাপ্ত।